নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন টপিকস নিয়ে চলে আসলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে বা কথা শেয়ার করতে। তো বাঙালির কিন্তু বারো মাসে তেরো পার্বণ থাকে, পূর্ণিমা আছে, অমাবস্যা আছে, যে কোনো ধরনের পুজো আছে, শিবরাত্রি আছে, তোমাদের সামনে দুর্গা পুজো আসছে, জন্মাষ্টমী আসছে। তো বাঙালি কিন্তু বারো মাসে তেরো পার্বণ। তো আমাদের এই যে পার্বণগুলো আছে, পার্বণগুলোর মধ্যে কিন্তু এই শ্রাবণ মাসের যেটা আছে সেটা হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি রাখি কথাটার মানে কিন্তু বলছে রক্ষাবন্ধন, রক্ষ মানে ইংলিশে যেটা হয় রক্ষা, R A K S H A, Rakshabandhan. Rakshabandhan মানে হচ্ছে রক্ষা, মানে যে রক্ষা করে। রক্ষাসূত্র হয় একটা হচ্ছে ভাই বন্ধন, ভাই বোন, ভাই বোনের মধ্যে যে রক্ষাসূত্র থাকে সেটা পড়ায় রাখি। আর এটা কিন্তু তোমরা নিজেরাও কিন্তু পড়তে পারো, সেটা নিয়ে আমি তোমার সাথে এটা শেয়ার করব ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা শেষ পর্যন্তই দেখবে, দেখে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই উপচারগুলো পালন করতে পারো। আমি আগেও বলেছি, এবারও বলছি, উপচার কিন্তু খুব খুব একটা ভালো কাজ করে না যদি বাস্তুর ভালো না থাকে, যদি বাস্তু ভালো না থাকে। যদি বাস্তু ভালো থাকে কিন্তু তখনও কিন্তুই ধরো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কাজ করে। যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু মানে ধরো টোয়েন্টি টু থার্টি কাজ করে। তো আজকে চলে আসলাম রাখি পূর্ণিমার কিছু উপচার নিয়ে কিছু কথা বলতে চলে আসলাম। এই রাখি পূর্ণিমা লাগছে হচ্ছে আমাদের শুক্রবার দিন, অর্থাৎ কালকে, সরি কালকে লাগছে রাখি পূর্ণিমা শুক্রবার। কখন লাগছে? দুপুরবেলা একটা একটা সাতান্ন মিনিট থেকে লাগছে, শনিবার ছাড়ছে কি দুপুর সেই একটা একচল্লিশ মিনিটে। আমরা কিন্তু শুক্রবারও কিন্তু পড়াতে পারি, যাদের ধরো শনিবার দিন সময় হবে না কাজের জন্য, তারা কিন্তু শুক্রবার দিন একটা দুপুর একটা সাতান্ন মিনিটের পর কিন্তু তোমরা অবশ্যই কিন্তু রাখি পড়াতে পারো বা নিজেরাও কিন্তু পড়তে পারো। মেন যে পুজো হবে রাখি পূর্ণিমা, অনেকেই না সত্যনারায়ণ ব্রত বা নারায়ণ পুজো করিয়ে থাকে বা করে থাকে বাড়িতে, তো তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। আমি এবারও একটা বড় কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই সত্যনারায়ণ ব্রত বলো বা নারায়ণ পুজো বলো বা লক্ষ্মীনারায়ণ পুজো বলো, যেটা যেটা বলো বা রাধাকৃষ্ণ পুজো বলো, তোমরা কিন্তু অবশ্যই পূজা করতে পারো। অত বড় আকারের বা তোমরা কিন্তু ফলাদি নৈবেদ্য করার কথা করতে যাবে না।
পাঁচটা নৈবেদ্য, একটা পাঁচটা নৈবেদ্য পঞ্চদেবতার জন্য, দুটো নৈবেদ্য হচ্ছে যে যে দেবতার জন্য পুজো হবে সেই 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 দেবতার, ঠিক আছে। আর যদি কিছু কুজো ফল দিতে চাও কুজো ফল দিতে পারো, প্লাস কিন্তু তোমরা মিষ্টান্ন দিতে পারো, মিষ্টান্ন কিন্তু অবশ্যই দেবে। যদি তোমরা রাত্রেবেলা পুজো করো তাহলে কিন্তু কখনোই তোমরা কিন্তু নারায়ণের যে নৈবেদ্যটা আছে সেখানে কিন্তু তোমরা চাল দেবে না, আতপ চাল কিন্তু ইউজ করবে না। এটা আমার নিজের থেকে জানা না, এটা আমি অন্য একটা দাদার থেকে জানা, সে তান্ত্রিক অভিষিক্ত করা, সেই জন্য আমি জেনেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, ঠিক আছে। যদি মানার হয় মানবে, যদি মানা যদি না মানার হয় তাহলে মানতে হবে না, ঠিক আছে। তোমরা যেটা করেছো সেটাই করবে। তো এবার চলে আসি রাখি পূর্ণিমায় তোমরা কি কি করতে পারো। আমরা যেটা পাচ্ছি ব্রহ্ম ব্রহ্ম যেটা বলে, যেটা সকাল ভোরবেলা যেটাকে বলে, সেই দিনটাতেই কিন্তু আমরা পূর্ণিমা বলো বা পূর্ণিমা ধরে নেবো, ঠিক আছে, সেটাকেই বলে গণ্য করা হবে। তো আমরা যখন অবশ্যই আমরা কিন্তু নিজের একটা লাল সুতো নিয়ে নেবো, দশকর্মার দোকান থেকে কিনে নেবো লাল সুতো বা লাল মৌলি সুতো পাওয়া যায় দশকর্মার দোকান থেকে, আমরা নিজেরা নিয়ে নেবো। যদি কেউ তোমাদের ভাই বোন থাকে সেটাও তোমরা অবশ্যই রাখি রাখি পরবে। যদি কারোর যদি না থাকে তাহলে তোমাদের হাত কি শুধু খালি থাকবে? শুধু খালি থাকতে পারে না রাখির দিন, যেহেতু রক্ষাবন্ধন, যেহেতু রক্ষাসূত্র বলা হচ্ছে, তো সেই জন্য কিন্তু আমরা অবশ্যই লাল সুতো লাল সুতো নিয়ে আসবো। অবশ্যই তাকে গঙ্গা জল দিয়ে শোধন করে নেবো, গঙ্গার জল ছিটাবো, প্লাস যে কোনো ইষ্ট দেবতার পায়ে কিন্তু আমরা ঠেকিয়ে নেবো এটাকে, তাহলে কিন্তু আমরা শোধন হয়ে গেল। যখন আমরা ওই জিনিসটা আমরা আমরা কিন্তু ছেলেরা ডান হাতে পরবো, মেয়েরা কিন্তু অবশ্যই বাঁ হাতে পরবো, ঠিক আছে। তো মন্ত্র কি বলবো? জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনোত্তম অভিবদনামি রক্ষ মা চলো মা চলো। আবার বলছি, জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদ অভিবদনামি রক্ষ মা চলো মা চলো। এই মন্ত্রটা কিন্তু আমরা সাত পাক ঘুরিয়ে কিন্তু মন্ত্রটা বলবো। ওই সুতোটাও কিন্তু আমরা সাত পাক কবজিতে কিন্তু পড়তে পারি বা এখানেও পড়তে পারি। সব থেকে ভালো হয় এই যে আমাদের এখানে তো বুকের এখানে ভগবান থাকে, তো এই সোজাসুজি যদি আমরা এখানে পড়ি তাহলে কিন্তু অনেকটা কাজ এফেক্ট করবে, পজিটিভ এফেক্ট করবে। আর এখানে যদি আমরা পড়ি, স্ত্রী যদি পড়ি তাহলে কিন্তু এখান থেকে অনেক জল যায়, অনেক খারাপ জল আমাদের লেগে থাকে, খারাপ মানে মুখে মুখ ধোয়ার জল এখানে লেগে যায়, ওগুলো কিন্তু পড়া উচিত না, ঠিক আছে। আমি যেহেতু এখানে পড়ে নিয়েছি, আমার ভুলটা সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি, এটা পড়া কিন্তু আমার উচিত হয়নি।
তো এটা কিন্তু আমরা নিজেদের দরজার জন্য, যে দরজা আমাদের বাস্তুবন্ধন থাকে, বাস্তু বাস্তুটাকে আমরা কি করে কীভাবে বন্ধন করব। আমরা একটা রাখি কিনে আনবো, রাখি কিনে এনে কিন্তু একটা ছোট্ট রাখি কিনে আনবো, ছোট্ট রাখি রেখে নিয়ে এসে ওই গঙ্গার জল ছিটিয়ে নেবো, ওর মধ্যে ছিটিয়ে নিয়ে যে কোনো আমরা মা কালী হোক বা মা তারা হোক, আমাদের যে ইষ্ট আছে তার তার পায়ে হোক, শিবজি হোক, নারায়ণ হোক, রাধাকৃষ্ণ হোক, তার পায়ে ঠেকিয়ে অর্পণ করে তাকে দিয়ে অর্পণ করে সেই রাখির যদি আমরা সদর দরজার ওপরে যদি সেটা লাগিয়ে দিই লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের সমস্ত রকম নেগেটিভ এফেক্ট কিন্তু থেকে কিন্তু আমরা বিরত থাকবো বা সমস্যা থেকে মুক্তি পাবো। আচ্ছা, এবার চলে আসি আমাদের যেহেতু বারোটা রাশি, বারোটা রাশি কিন্তু একটু ভাগ ভাগ করে দেওয়া আছে। যেহেতু শুক্রবার দিন লেগে যাচ্ছে সেই জন্য কিন্তু আমি আজকেই পোস্ট করে দিচ্ছি তোমাদের জন্য, তোমাদের ভালোর জন্য। অবশ্যই কিন্তু করো, তোমাদের কিন্তু খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ কিরকম দুর্ঘটনা হয়ে চলছে, আকস্মিক মৃত্যু হচ্ছে সবার। তো এটা যেহেতু মঙ্গল হচ্ছে, এগুলো কিন্তু হয়েই থাকবে। মঙ্গল কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু করায়। আমরা যদি নিজেদের মানে না মানি বা শাস্ত্র না মানি, জ্যোতিষ না মানি, সবাইকে যদি ভণ্ড ভাবি বা সবাই সবই যদি মানে সব কিছু যদি আমাদের ওপর থাকে, তাহলে তো আমাদের এরকম হবেই। যদি গ্রহ না, নবগ্রহকে না মানি, যদি আমাদের আধ্যাত্মিক পথে না থাকি বা ভগবানকে না মানি, জ্যোতিষকে না মানি, জ্যোতিষীরা কিন্তু খারাপ বলছি না, আমি আমি নিজেও জ্যোতিষকে মানে জ্যোতিষের কিছুটা ইতে ছিলাম, পড়েছিলাম, কিন্তু পুরোটা শেষ করতে পারিনি। তো জ্যোতিষ কখনো কিন্তু মিথ্যা হতে পারে না, এটা কিন্তু অনেক বছর বছর ধরে চলছে জ্যোতিষ। জ্যোতিষের গণনা কিন্তু ভুল হতে পারে, জ্যোতিষের কথা কিন্তু ভুল হতে পারে, এটা কিন্তু ঠিক আছে, কিন্তু জ্যোতিষ কখনো কিন্তু ঠিক মানে ঠিক সব সময় ঠিক, চিরন্তন সত্য। মৃত্যু যেমন চিরন্তন সত্য, তেমনি এই জ্যোতিষও কিন্তু বেদের বেদেরই কিন্তু একটা অঙ্গ জ্যোতিষ, বেদ থেকে কিন্তু জ্যোতিষ এসছে। তো সেটা কিন্তু কখনোই মিথ্যা হতে পারে না, ঠিক আছে? তো যেহেতু বারোটা রাশি আছে, তিনটে তিনটে করে আমি বলছি, তিনটে তিনটে রাশি করে তোমরা কি করবে। ফার্স্টে চলে আসি মেষ, সিংহ, ধনু। তুলসী গাছের গোড়ায় দেখবে তোমরা ঘাস জন্মায়, ঘাস বলতে দুব্বা ঘাস। দুব্বা ঘাস নিয়ে নেবে, ওটাকে তুলে আনবে, তুলে নিয়ে এসে কিন্তু গঙ্গা জলে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে কিন্তু হলুদ কাপড়ে, হলুদ কাপড়ে নিয়ে বেঁধে নিয়ে নারায়ণ লক্ষ্মীকে ছুঁয়ে তারপরে কিন্তু তোমাদের মানি বাক্সে, মানি ব্যাগে বা তোমাদের যে ব্যাগ নিয়ে যাও যে কোনো কাজে, সেখানে কিন্তু অবশ্যই রেখে দিতে পারো। এবার চলে আসি বৃষ, কন্যা, মকর রাশি। এবার চলে আসি বৃষ, কন্যা, মকর। তোমরা কি করবে, দরজার বাইরে যারা ফ্ল্যাট বাড়িতে থাকো তোমরা অবশ্যই দরজার বাইরে করবে, যাদের মানে তোমাদেরও তো কোনো বাধাই নেই। যারা রেন্টে থাকো বা বাড়ি ভাড়া থাকো তারা অবশ্যই কিন্তু দরজার বাইরে এই জিনিসটা করবে। মেন করবে হচ্ছে দরজার বাইরে, সেটা যেখানেই করো দরজার বাইরে করতে হবে, বাইরে ভেতরে করলে চলবে না। দরজার বাইরে একটুখানি জল দিয়ে, যে কোনো শুদ্ধ জল দিয়ে মুছে নেবে জায়গাটা, মুছে নিয়ে পান পাতার মধ্যে লাল সিঁদুরের ফোঁটা দেবে। স্বস্তিক আঁকতে হবে না, শুধু লাল সিঁদুরের ফোঁটা, দুটো বাতাসা, দুটো এলাচ, ঘিয়ের প্রদীপ আর এক ঘটি গঙ্গা জল রাখতে হবে ওর মধ্যে। কি কি বললাম? পান পান পাতার মধ্যে লাল সিঁদুরের ফোঁটা, দুটো বাতাসা, দুটো এলাচ, ঘিয়ের প্রদীপ অবশ্যই, আর এক ঘটি গঙ্গা জল রাখতে হবে। রেখে কিন্তু আমরা ওটা ওই ন তারিখ যেটা আছে, ন তারিখ কিন্তু আমরা পুরোটা দিন ওখানে রেখে দেবো যতক্ষণ থাকছে পূর্ণিমাটা। রাখার পরে কিন্তু আমরা দশ তারিখকে তুলে নেবো ওই এক ঘটি গঙ্গা জলটা, ওটা রেখে দেবো। কিন্তু আমরা যে কোনো একটা কৌটোর মধ্যে নেবো, নিয়ে কিন্তু আমরা ঈশান কোণে রেখে দেবো, ঈশান কোণে রেখে দেবো। আর ওগুলো যদি পান পাতা, লাল দুটো বাতাসা, দুটো এলাচ, ঘিয়ে প্রদীপ, এগুলো কিন্তু যে কোনো প্রবহমান নদীতে কিন্তু আমরা ভাসিয়ে দেবো, ঠিক আছে? এবার চলে আসি মিথুন, তুলা, কুম্ভ। লাল পাতার মধ্যে, লাল সরি লাল কাপড়ের মধ্যে গোলাপের গোলাপের পাতা, গোলাপ গোলাপের পাতা নেবে, লাল চন্দনের কাঠ বা লাল চন্দনের গুঁড়ো আর গুঁড়ো কুমকুম একসাথে নিয়ে বেঁধে রাধাকৃষ্ণ, গোপাল, মা লক্ষ্মীর পায়ে ঠেকিয়ে নিজের কাছে রেখে দেবে, ঠিক আছে? তো লাস্ট চলে আসি কর্কট, বৃশ্চিক আর মীন রাশি। গোটা নারকেল কিনবে, নিয়ে লাল ডোর পাওয়া যায়, লাল ডোর পাওয়া যায় রসকর্মা দোকানে পেয়ে যাবে। পুরোটা বাঁধবে, পুরোটা এই করবে, পুরোটা ঘুড়ি বেঁধে নেবে, ঠিক আছে? বেঁধে নিয়ে, পুরোটা বেঁধে নিয়ে সিঁদুর দেবে, সিঁদুর দিয়ে ঠাকুরের কাছে রেখে দেবে। পরের দিন মানে যেদিন পূর্ণিমা ছাড়ছে সেই দিন কিন্তু, সেদিন করবে না, শনিবার দিন করবে না, রবিবার দিন তোমরা কিন্তু অবশ্যই এটাকে যে কোনো প্রবহমান নদীতে কিন্তু ভাসিয়ে দেবে। এতে কিন্তু অনেকটা সমস্যা থেকে তোমাদের যে শনির ঢাইয়া চলছে বা শনি সাহায্য চলছে অনেকেরই, তো তোমাদের কিন্তু এটা কিন্তু অনেকটাই কেটে যাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুনি থাকলো রাখি পূর্ণিমার উপচার। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার, টাটা সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।